চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং প্রথম সারির একটি বেসরকারি উন্নয়ন সংস্থা সাজেদা ফাউন্ডেশন সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে সাজেদা ফাউন্ডেশন তারা সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি তারা প্রকাশ করেছে। শুরুতেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, সাজেদা ফাউন্ডেশন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ বিতরণকারী একটি প্রতিষ্ঠান, যা জাতীয় ক্ষুদ্র ঋণ কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সমাজকল্যাণ সহ অন্যান্য সেবা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। তো সংস্থার চলমান ঋণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ তাদের যে ক্ষুদ্র ঋণ সেক্টরটি রয়েছে, সেই ক্ষুদ্র ঋণ সেক্টরে তারা এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। উক্ত সার্কুলারটিতে তিনটি পদ রয়েছে। এই তিনটি পদে কিন্তু আগ্রহী প্রার্থীরা বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। প্রথমেই যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার বা সূচনা। এই পদটিতে যারা নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তাদেরকে যেই কাজগুলো করতে হবে সেগুলো তারা প্রথমে এখানে উল্লেখ করেছে। যেমন ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দারিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গৃহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। অর্থাৎ এই কাজগুলো আপনাকে করতে হবে। তো ফিল্ড অফিসার সূচনা এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যে সকল শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ডিগ্রি পাস অথবা স্নাতক পাস হতে হবে। অর্থাৎ আপনি যদি তিন বছর মেয়াদি যে ডিগ্রি পাস কোর্স রয়েছে সেই ডিগ্রি পাস কোর্স যদি আপনি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই ১ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটি থেকে অনার্স পাস করছেন তারাও চাইলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ ডিগ্রি পাস, অনার্স পাস উভয়ের জন্যই কিন্তু এই পদটিতে আবেদন করার সুযোগ রয়েছে। প্রশিক্ষণকালীন সময় হচ্ছে ১২ মাস। সফলভাবে ১২ মাস প্রশিক্ষণকালে শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ আপনার যে ট্রেনিং পিরিয়ড বা প্রবেশন পিরিয়ড রয়েছে সেটি কিন্তু ১ বছর তারা নির্ধারণ করেছে। ১ বছর যদি আপনি সফলভাবে আপনার প্রবেশন পিরিয়ড সম্পূর্ণ করেন, পরবর্তীতে কিন্তু আপনার চাকরিটি পার্মানেন্ট হয়ে যাবে। বেতন ভাতা দিয়ে যেটি রয়েছে সেটা হচ্ছে প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন হবে ২২,৫০০ টাকা এই পদটিতে। যারা ডিগ্রি পাশ করছে তাদের ক্ষেত্রে ২২,৫০০ টাকা হবে। এছাড়া যারা অনার্স পাশ করে আবেদন করবে তাদের ক্ষেত্রে ২৫,০০০ টাকা হবে এবং চাকরি নিয়মিতকরণের পর অর্থাৎ এক বছর পরে আপনার চাকরিটি যখন পার্মানেন্ট হবে তখন ২৭,০০০ টাকা হবে যারা ডিগ্রি পাশ করবেন তাদের ক্ষেত্রে এবং ৩০,০০০ টাকা হবে যারা অনার্স পাশ করবে তাদের ক্ষেত্রে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স সর্বোচ্চ ৩৬ বছর হতে পারবে। ৩৬ বছরের বেশি যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন না। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে আপনাকে কিন্তু কাজটি করতে হবে। সংস্থার মাঠ পর্যায়ে আপনাকে তারা পোস্টিং করে দিবে। সিনিয়র ফিল্ড অফিসার বা বৃত্তবতন এই পদটি হচ্ছে ২ নম্বর পদ। এই পদটিতে আবেদন বা এই পদটিতে যারা নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তাদেরকে যেই কাজটি করতে হবে সেটি তারা এখানে শুরুতে উল্লেখ করে দিয়েছে। সিনিয়র ফিল্ড অফিসার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় উদ্যোক্তা নির্বাচন করে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত আপনাকে করতে হবে। ২ নম্বর এই পদটিতে আবেদন করতে হলে অর্থাৎ সিনিয়র ফিল্ড অফিসার এই পদটিতে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। যেমন কোনো ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ন্যূনতম স্নাতকোত্তর পাশ হতে হবে। অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি মাস্টার্স পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই ২ নম্বর যে পদটি রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। প্রশিক্ষণকালীন সময় যেটি রয়েছে এই পদটিতেও ১২ মাস তারা নির্ধারণ করেছে। সফলভাবে ১২ মাস প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরিটি স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ এক বছর যদি আপনি সফলভাবে কাজটি তাদের প্রতিষ্ঠানে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটি পরবর্তীতে পার্মানেন্ট হয়ে যাবে। বেতন ভাতা দিয়ে যেটি রয়েছে প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে ২৮,০০০ টাকা এবং চাকরি নিয়মিতকরণের পর বেতন হবে ৩৩,৬০০ টাকা। এই পদটিতেও আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৩৬ বছর হতে পারবে। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে আপনাকে কাজটি করতে হবে। তো অবশ্যই ৩৬ বছরের বেশি যাদের বয়স রয়েছে তারাও কিন্তু এই পদটিতে চাইলে আবেদন করতে পারবেন না। এরপরে সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জুনিয়র অফিসার অর্থ ও হিসাব বিভাগে শাখা পর্যায়ে অর্থ হিসাব বিভাগের হিসাব রক্ষণ ও আর্থিক ব্যবস্থাপনা এবং সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদন করতে হবে। তো এই জুনিয়র অফিসার অর্থ ও হিসাব এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তার এখানে উল্লেখ করেছে। যেমন শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন, ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স বিষয়ে ন্যূনতম স্নাতক বা সম্মান বা স্নাতকোত্তর পাশ হতে হবে। অর্থাৎ আপনি যদি কমার্সের কোনো সাবজেক্ট বা বিষয় থেকে অনার্স অথবা মাস্টার্স পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং এই পদটির যে প্রবেশন পিরিয়ড বা শিক্ষানবিশকাল রয়েছে সেটি কিন্তু ৬ মাস, অর্থাৎ কম রয়েছে। শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্ন করার প্রেক্ষিতে এবং কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তীতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাতে শিক্ষানবিশকালে মাসিক বেতন হচ্ছে ১৮,০০০ টাকা তারা নির্ধারণ করেছে এবং পরবর্তীতে আপনার চাকরিটি যখন স্থায়ীকরণ বা পার্মানেন্ট হয়ে যাবে তখন কত টাকা হবে সেটি তারা কিন্তু সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই। তো এই ৩ নম্বর এই পদটির যেহেতু বেতন কম, আপনারা এটাতে হতাশ হবেন না। এটি কিন্তু একটি কর্পোরেট জব হবে বা আপনাকে অফিসেই কিন্তু কাজটি করতে হবে, যে কারণে বেতনটি কম রয়েছে। তবে অবশ্যই আপনার চাকরিটি যখন পার্মানেন্ট বা স্থায়ীকরণ হয়ে যাবে তখন কিন্তু আপনার বেতনটি অটোমেটিক বেশি হয়ে যাবে। এই ৩ নম্বর যে পদটি রয়েছে বা সর্বশেষ যে পদটি রয়েছে জুনিয়র অফিসার অর্থ ও হিসাব, এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স কিন্তু সর্বোচ্চ ৩৫ বছর হতে পারবে। ৩৫ বছরের বেশি যদি আবেদনকারী বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে না। কর্মস্থল সংস্থার মাঠ কার্যালয়, অর্থাৎ প্রান্তিক পর্যায়ের যে তাদের যে অফিসগুলো রয়েছে সেগুলোতে আপনাকে তারা পোস্টিং করে দিবে। তো এই পদগুলোতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, প্রত্যেকটি পদেরই কিন্তু তারা বেতন ভাতা দিয়ে উল্লেখ করে দিয়েছে। বেতন ভাতাদের পাশাপাশিও কিন্তু আপনারা অনেক রকম সুযোগ সুবিধা পাবেন, যেহেতু এটি একটি এনজিও জব। সুতরাং এনজিও জবে কিন্তু নানান রকম সুযোগ সুবিধা বাংলাদেশের যে এনজিওগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকে। সো সেগুলোই তারা এখানে উল্লেখ করেছে, এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। যেমন উৎসব ভাতা রয়েছে, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি রয়েছে, বার্ষিক ইনক্রিমেন্ট রয়েছে, আরও নানান রকম সুযোগ সুবিধা রয়েছে। এগুলো আপনারা একটু নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন। তো আগ্রহী প্রার্থীদের যে আবেদন প্রক্রিয়া রয়েছে সেটা তারা এখানে উল্লেখ করেছে যে আগ্রহী প্রার্থীদের আগামী ২০শে ডিসেম্বর ২০২৫, অর্থাৎ আজকে ১০ তারিখ, আগামী ২০ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। মাঝখানে ১০ দিন সময় রয়েছে, এই ১০ দিনের মধ্যেই যারা আগ্রহী প্রার্থী রয়েছে তারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ২০শে ডিসেম্বর ২০২৫ তারিখের মধ্যেই মোবাইল ফোন নাম্বার ও পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সাম্প্রতিক তোলা ২ কপি পাসপোর্ট আকারের রঙিন ছবিসহ সাজেদা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, মানব সম্পদ বিভাগ প্রধান বরাবর ৮B centre, level number ১, plot number ১২, block CWS বা C, Gulshan south avenue, Gulshan ১, Dhaka ১২১২ এই ঠিকানায় আবেদন করতে হবে। আবেদনপত্র এবং খামের ওপর আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তো তারা যেই ঠিকানায় আপনাদেরকে আবেদন করতে বলেছে এবং যে সকল কাগজপত্রগুলো তারা চেয়েছে সেই সকল কাগজপত্রগুলো আপনারা অ্যাটাচড করে তাদের এই ঠিকানায় আপনারা কুরিয়ারে অথবা ডাকে আপনার আবেদনপত্রটি প্রেরণ করে দেবেন। তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং আপনি যদি এই সার্কুলারে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে। যে কোনো জেলায় বা যে কোনো স্থানে কাজ করতে পারবেন। এই ধরনের মন মানসিকতা যাদের রয়েছে তারা এই সার্কুলারটিতে আবেদন করবেন। উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের পক্ষে একজন জামিনদারকে ৩০০ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে। জুনিয়র অফিসার ও অর্থ হিসাব যে ৩ নম্বর যে পদটি রয়েছে এই পদটি ব্যতীত সকল পদের ক্ষেত্রে মোটর সাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ ৩ নম্বর যে পদটি রয়েছে এই পদটি ব্যতীত অন্য যে দুইটি পদ রয়েছে ফিল্ড অফিসার, এই দুটি পদে আপনি যদি মোটরসাইকেল চালাতে জানেন এবং আবেদন করে থাকেন, এছাড়া আপনার যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে এবং সেক্ষেত্রে আপনি যদি আবেদন করে থাকেন অবশ্যই আপনি কিন্তু এখানে বাড়তি অ্যাডভান্টেজ পাবেন। তবে সমস্যা নেই, আপনাদের যাদের মোটরসাইকেল নেই বা আপনাদের যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারাও আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যাদের আছে তারা যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তো আগ্রহী নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য কিন্তু তারা উৎসাহিত করছে। সুতরাং যারা নারী প্রার্থী রয়েছেন বা বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থী রয়েছেন তারা চাইলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারে। চাকরি সংক্রান্ত কোনো ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে, এ বিষয়ে কর্তৃপক্ষ দায়ী নয়। অর্থাৎ আপনারা কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করতে যাবেন না বা কোনো লবিং করতে যাবেন না। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করবেন। আপনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার যোগ্যতা দিয়েই এই চাকরিটি পেয়ে যাবেন। তো এখানে নিচে আরও বেশ কিছু তথ্য রয়েছে, যেমন আবেদন করার আগে পড়ুন, এই তথ্যগুলো আপনারা নিচ থেকে একটু ভালোভাবে পড়ে নেবেন। তাদের প্রতিষ্ঠান সম্পর্কে এখানে তারা বেশ কিছুটা তথ্য উল্লেখ করে দিয়েছে, এগুলো আপনারা নিচ থেকে একটু ভালোভাবে পড়ে নেবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের একটি জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলো পত্রিকাতে ১০ই ডিসেম্বর ২০২৫, অর্থাৎ আজকে এই সার্কুলারটি দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে দৈনিক প্রথম আলো পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং সেখান থেকে এই সার্কুলারটি সংগ্রহ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন নিচ থেকে এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়া যারা অনলাইনে এই সার্কুলারটি দেখতে চান তারা অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে প্রবেশ করেও আপনারা উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।